কিষনগঞ্জের জাগ্রত মা বুড়িকালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কিষনগঞ্জ শহরের লাইনপাড়া অঞ্চলে এই মন্দিরের অবস্থান। মন্দিরের গায়ে স্থাপনা বর্ষ 1902 সাল লেখা থাকলেও আদতে মন্দিরটি আরও প্রাচীন। 1902 সালে জমি জরিপের সময় এই মন্দিরের উপস্থিতির প্রমাণ আছে, যার অর্থ মন্দির প্রতিষ্ঠা 1902 সালের আগে হয়েছিল। জনশ্রুতি, জনৈক নবাব অসদ রাজা এই মন্দিরের জন্য 250 বছর আগে জমিদান করেছিলেন। প্রত্যেক বছর কালী পুজোর সময় এখানে হিন্দু ভক্তদের সাথে মুসলিম সম্প্রদায়ের মানুষরাও এসে মানত করেন এবং বলিও উৎসর্গ করে থাকেন। বলা হয় বহু বছর আগে এক ডাকাতের হাতে মায়ের প্রথম পুজো শুরু হয়েছিল। একটি ছবি রেখে পুজো করা হয়েছিল। মন্দিরের বর্তমান রূপটি 2005 সালে স্থানীয় জর্জ এবং সাধারণ মানুষের সহযোগিতায় পরিণত পায়। মা বুড়িকালীর মন্দির অত্যন্ত জাগ্রত। এখানে মানত করলে কেউ খালি হাতে ফেরেন না, এমনটাই বিশ্বাস স্থানীয় মানুষের মধ্যে। প্রত্যেক বছর কার্তিক মাসের অমাবস্যায় কালী পুজোয় মায়ের মূর্তি গড়ে ওঠে কোনো এক সৌভাগ্যবান ভক্তের দানে। মূর্তি দান করার জন্য ভক্তদের আবেদন করে অপেক্ষা করতে হয় বহু বছর। মন্দিরের মুখ্য পুরোহিত মলয় মুখার্জির তথ্য অনুসারে আজ এই সুযোগ পেতে গেলে আগামী 20 বছর অপেক্ষা করতে হবে। এই মন্দিরের খ্যাতি শুধু কিষনগঞ্জ জেলা নয়, তার বাইরেও বহু দূর পর্যন্ত ছড়ানো। এখানে যেমন সাধারণ মানুষ আসেন, তেমন আসেন পাটনা হাইকোর্টের জজ সাহেবের মতো গুরুত্বপূর্ণ লোকেরাও। গৃহমন্ত্রী অমিত শাহ তার জীবন ধন্য করেছেন এই মন্দিরে মায়ের পায়ে মাথা ঠেকিয়ে। আমাদের মা সবার মা। হাওড়া, শিয়ালদা, কলকাতা রেল স্টেশন থেকে কিষনগঞ্জে আসার ট্রেন আছে। কিষনগঞ্জ স্টেশন থেকে মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাওয়া যায় মা বুড়িকালীর মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।